আসসালামু আলাইকুম, আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার গুগলি ধাঁধা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পার্কের মধ্যে এখন যাকে পাবো তাকে, এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথায় যাচ্ছেন এদিকে?
আমি একটু যাচ্ছিলাম বাজারের দিকে।
বাজারে? আচ্ছা, বাজারে যাওয়ার আগে আমার সাথে একটু খেলাধুলা করে তারপরে বাজারে যান।
খেলাধুলা মানে?
হ্যাঁ।
আমি তোমার সাথে কি খেলাধুলা করবো? একটা কথা বললা।
হ্যাঁ, আপনাকে আমার ভালো লাগছে তাই আপনাকে একটু আটকালাম, একটু কথা বলবো, একটু খেলাধুলা করবো।
সবাইকে তো সবাই ভালোবাসে না, আর আমাকে ভালো লাগলে তোমার লাভটা কি?
লাভ তো অবশ্যই আছে।
কি লাভ?
আমার লাভ না, আপনার লাভ।
আমার লাভ মোটেই না।
আপনি যদি এখন আমার সাথে খেলতে রাজি হয়ে দেন তাহলে আপনাকে এটা উপহার করবো, গিফট করবো, গিফট।
কি খেলবো?
গুগলি ধাঁধা খেলা।
গুগলি ধাঁধা, সেটা বলবেন তো।
এখন খুশি?
হ্যাঁ বলছি না, আমার কিন্তু সময় খুব কম।
এই যে দেখলেন, একে বলে বাঙালি, যেই বলছি গিফট দিব আর খুশি হয়ে গেছে। এতক্ষণ খেলার কথা শুনে ভাল দিছে।
তাই না?
তো দাদু,
যদি প্রশ্নগুলো অন্যরকম ভাবে করা হয় তাহলে তো ফাল দেওয়ারই কথা।
না আমি নেগেটিভ কিছু বলবো না, আমি পজিটিভ বলবো।
কি খেলা?
তো দাদু, আমি আপনাকে প্রশ্ন করব, আমার প্রশ্নে যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য সয়াবিন তেল, হাফ লিটার সয়াবিন তেল।
ওকে ওকে।
তাহলে হচ্ছে যেহেতু আপনি বয়স্ক মানুষ, সেই অনুযায়ী আপনাকে ধরে, হ্যাঁ, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
মেয়েদের বুকের মাঝে গোল গোল দুটার নাম কি? ছোটবেলায় যখন শিশু ছিলাম তখন আমার মা কাছে দেখছি, হ্যাঁ, আমার দুটো গোল গোল দুটার নাম, এটা দুধু বলে। মায়ের দুধ খেয়েছি তো, মায়ের বুকের দুটো
না, আমরা নেগেটিভে যাব না, পজিটিভে যাব।
পজিটিভে। আচ্ছা, গোল গোল দুটো কি? ডালিম হতে পারে না?
ডালিম। মেয়েদের বুকের মাঝে, মেয়েদের বুকের মাঝে কি ডালিম ধরে?
ডালিম ধরে না? কি বলবো, দুটো গোলাপ ফুল।
গোলাপ ফুল তো গাছে ধরে,
আরে বুকের মধ্যে রাখা যায় না গোলাপ ফুল।
রাখলে তো হবে না, আমি বুকের মাঝে বলছি।
পাচ্ছি না,
পাচ্ছেন না? তাহলে আরেকটা প্রশ্ন করি আমি।
বলেন।
তিনজনে ধরে একজনে করে, করতে করতে ফেনা তুলে ছাড়ে, জিনিসটা কি?
তিনজনে ধরে একজনে করে,
একজনে করে, করতে করতে ফেনা তুলে ছাড়ে।
করতে করতে ফেনা তুলে ছাড়ে। এটা হলো সাবান দিয়ে গোসল করতে, হ্যাঁ, ঘষতে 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 শরীরে ফেনা উঠতে যায়।
হুম তাহলে এটা সাবান দিয়ে ঘষতে ঘষতে, সাবান কি তিনজনে মিলে ঘষাঘষি করে?
হ্যাঁ, করে না কেন? তিনজনে আমার হাতে যা কয়টা আঙ্গুল, পাঁচটা আছে।
এটা তো আঙ্গুল, আমি বলছি তিনজন, জন ধরে।
হ্যাঁ, ও তিনটা লোকে,
লোক না, জন, তিনজন, তিনজনে ধরে একজনে করে।
তিনজনে ধরে একজনে করে, ফেনা উঠে ছাড়ে।
হুম হুম
হ্যাঁ, না, পাচ্ছি না।
পাচ্ছেন না? দুইটা প্রশ্ন করছি, দুইটা প্রশ্নের একটা উত্তর দিতে পারেননি।
এই সমস্ত প্রশ্ন করলে হ্যাঁ কে উত্তরটা দেবে বলুন?
তাই ভালো প্রশ্ন করব?
ভালো প্রশ্ন করেন।
আচ্ছা যান, এবার একটা ভালো প্রশ্নই করলাম। আচ্ছা বলেন তো, গোসল করার পর ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
গোসল করার পর ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
কোন জিনিসটা ছোট হয়ে যায়?
গোসল করার পর ছেলেদের কোন জিনিসটা ছোট হয়ে যায়? ছেলেরা যখন ওই বাথরুমে যায়, যে গোসল করে সাবান টাবান মাখে, হ্যাঁ গোসল করতে সাবান দিয়ে গোসল করলে সাবানটা গায়ের মধ্যে ঘষলে ওটা আস্তে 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 ছোট হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে আমি একটা সাবান মনে করি।
হুম মনে করে বললে আমি অ্যান্সারটা দিতে পারবো না, শিওর হতে হবে।
শিওর আমি সাবান।
সাবান, আপনি তো শিওর?
Sure Sure.
sure? এখনো সময় আছে, চেঞ্জ করতে পারবেন।
না, আমি চেঞ্জ করবো না, এটাই শিওর।
না, আপনি চেঞ্জ করতে পারবেন।
না, চেঞ্জ করবো
করবেনই না, একেবারেই না।
না।
আপনি চিন্তা ভাবনা করে দেখেন,
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি এটাই হবে, এটাই রাইট।
এটাই রাইট।
হ্যাঁ, ইয়েস,
আপনি তো sure?
Sure, over sure.
sure. আপনাকে আমি তিনটে প্রশ্ন ধরলাম, তিনটের ভিতরে আপনি একটা প্রশ্ন বলতেছেন রাইট, আর দুইটা কিন্তু এখনো বলতে পারেনি। তো সুপ্রিয় দর্শক ভাই, আমি আপনাদের মাঝে এই দুইটা প্রশ্ন ছেড়ে দিলাম। আপনারা যদি এই দুইটা প্রশ্নের অ্যান্সার জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর যে সবচেয়ে বিজয়ী হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তার জন্য আছে সয়াবিন তেল। তো দাদু, আপনি যে প্রশ্ন করছিলাম তার একটা সঠিক অ্যান্সার দিয়েছেন, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য সয়াবিন তেল।
Thank you.
ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আর আমি তো বাজারে যাচ্ছিলাম সয়াবিন তেল কেনার জন্য, তো আমি আর এই তেলটা আর আমি নিব না। এখন বন্যার্থদের মধ্যে আমি সয়াবিন তেলটা দিয়ে দেবো, গিফট দিয়ে দেবো।
ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আরো এইরকম ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলেন।